হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ অষ্টমী। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়ির পাশেই একটু দূরে বলতে গেলে, তো ওখানে পুজো হয়, তো সেজন্য পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য চলে গেলাম। আমার দিদি, আমি, মা, বুনু আর হচ্ছে আমার বৌদি। তো ওখানে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপরে আমি ভাবলাম মন্দিরের ভিতর ঢোকা যাক, তো সেজন্য মন্দিরের ভিতর চলে গেলাম। তো দেখতে পাচ্ছ কত লোক বসে আছে আর ওখানে পুজো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা। কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো পুজো হচ্ছে এখানে, তো সবাই দেখছে পুজো। তো আমিও ওখানে দাঁড়িয়েছিলাম।
তো তারপর ভাবলাম যে এখানে খুব গরম, তো বাইরে যাওয়া যাক। তো তারপর আমি সবাইকে বললাম যে চল বাইরে যাই, আমার বান্ধবীগুলোকে বললাম। তো ওরা বললো ঠিক আছে চল বাইরে যাই। তো আমরা বাইরে চলে গেলাম। তো বাইরে অনেক লোক বসেছিল। তো আমি ওইদিকে চেয়ারে ফ্যানের কাছে গিয়ে বসলাম। তো আমার মা ভিডিও করছিল। তো অনেক লোক বসেছিল, খুব গরম ছিল আজকে। তো তো অনেক অনেক লোক বসেছিল। তো তার মধ্যে মা ভিডিও করছিল আর আমরা ওইদিকে ফ্যানের মধ্যে বসেছিলাম। তো তো বুঝতেই পারলাম খুব গরম, তাই জন্য সবাই পাখা নিয়ে আসছে। এটা আমার মা, এটা আমার বউ, দুটো বৌদি, আর ওটা পিসি, আর এটা আমার জেঠিমুনি। তো অনেক প্রসাদ মানে ভোগ প্রসাদ দিয়েছিল সবাই, তো ওখানে রাখা হয়েছিল। তারপরে বললো যে অঞ্জলি কে কে দেবে চলে এসো। তো সবাই চলে আসলো, আর আমার মাও ছিল ওখানে। তো আমরা আমরা ভাবলাম যে পরে দেবো। তো তিনবার অঞ্জলি হবে, তিনবার বলবে, অনেক লোক ছিল সেজন্য তো আমরা দুইবারের বার দিলাম অঞ্জলি।
তো অবশেষে ওদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো আমি দাঁড়িয়ে আছি, তো দেখতেই পাচ্ছ খুব গরম, সেজন্য বারবার মুখ চোখ মুছছি। তো তারপর ভাবলাম যে আমরা দেই দুইবার এবার, তো সেজন্য আমরা অঞ্জলি দেওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে গেলাম। তো ওদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তো তারপরে আমরা দাঁড়িয়ে গেলাম ওখানে। তো আমি অঞ্জলি দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে। তো অঞ্জলি দেওয়া হচ্ছিল, সবাই দিচ্ছিল, সবাই বললো একসঙ্গে দেবো চল, তো সেজন্য একসঙ্গে দিলাম। তো ফুল ছিল না, তো সেজন্য ফুল নিয়ে নিলাম আমার দিদির কাছ থেকে।
অনেক ভোগ প্রসাদ ছিল। তো অবশেষে অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো তারপর ভাবলাম এখন বাড়ি যাই, খুব গরম লাগছে, তো সেজন্য বাড়ি যাচ্ছিলাম। সবাইকে টাটা বলে চলে গেলাম বাড়ি। তো তোমাদেরকেও টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।